সুস্থ হার্ট শুধু শরীরকে নয়, পুরো জীবনকেই রাখে প্রাণবন্ত। আমি সামিয়া তাসনিম, একজন নিউট্রিশনিস্ট। আজকে আপনাদের সাথে শেয়ার করব হার্টের যত্নে খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইলের গুরুত্ব। প্রথমেই বলি খাবারের গুরুত্ব। কী ধরনের খাবার প্রতিদিন খাচ্ছি সেটাই মূলত ঠিক করে দেয় আমাদের হার্ট কতটা সুস্থ থাকবে। এক্ষেত্রে হার্ট ফ্রেন্ডলি তেল রান্নার প্রিপারেশনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। রাইস ব্রান অয়েল একটি হার্ট ফ্রেন্ডলি তেল। এর থাকা গামা অরাইজেনল গুড কোলেস্ট্রল বাড়ায় ও ব্যাড কোলেস্ট্রল কমিয়ে শরীরে থাকা কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করতে সহায়তা করে, যার ফলে আমাদের হার্ট সুস্থ থাকে। এর থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে থাকে। ওমেগা 3 ও 6 এর সঠিক ভারসাম্য হার্টকে আরও সুস্থ রাখে। অন্যদিকে ভিটামিন ই কোষের সুরক্ষায় কাজ করে ত্বক স্বাস্থ্যোজ্জ্বল করে। কিন্তু শুধু তেল নয়, খাদ্যাভ্যাস ও জীবনযাত্রার প্রতিটি অভ্যাস অনেক গুরুত্বপূর্ণ। নিয়মিত ব্যায়াম যেমন হাঁটা, সাইক্লিং এবং ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, আর সাথে প্রচুর পরিমাণে ফল, শাকসবজি এবং প্রোটিন সমৃদ্ধ খাবার আমাদের হার্টকে রাখে সুস্থ ও সুরক্ষিত। হার্টকে সুস্থ রাখতে চাইলে সঠিক পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার ও সক্রিয় জীবনধারা দুটোই সমান গুরুত্বপূর্ণ, কারণ সুস্থ হার্ট মানেই প্রাণবন্ত জীবন।